हाय कर दीजिए, आपका नाम बोल दीजिए।
हाय, मेरा नाम जगदीश कलिता।
হ্যাঁ, আঙ্কেলের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। অরুণাচল ট্রিপ কিন্তু আমাদের খুব ভালো হয়েছে আঙ্কেলের সাথে।
সকাল সকাল উঠে বলতেই পারো একটা গ্র্যান্ড ব্রেকফাস্ট হচ্ছিলো। আমাদের ছিল হচ্ছে পুরি আর ছিল সবজি, সাথে একটুখানি পেঁয়াজ লঙ্কাও ছিল, আর ছিল মালাই চা। চাগুলো খুব ভালো ছিল, আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মানে ব্ল্যাক প্যাক করে পাঠিয়েছে। তো হোটেল থেকে খেয়ে এবার রওনা হবো স্টেশনের উদ্দেশ্যে।
Everyone, good morning, good morning from Guwahati. So এখন আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের ট্রেনের উদ্দেশ্যে। আমাদের ট্রেন আছে হাওড়া ফিরে যাওয়ার। সো ব্যাক টু বেসিক্স হয়ে যাবে একদম পুরো কাল থেকে পুরো একদম। মানে দেখো, যদি ঘুরতে ঘুরতে ঘোরাটা, তাহলে আমাদের যেমন একটা দশ দিনের ট্রিপ ছিল, ঠিক আছে, মানে ট্রেন নিয়ে দশ দিন বলছি আমি। তো যদি যদি আমরা বাড়ি না যাই তো নেক্সট ট্রিপটা তাহলে সাজাবো কবে? নেক্সট ট্রিপেরও আইটিনারি মোটামুটি সেট হয়েই এসছে, বাট তোমার সাথে শেয়ার করবো ঠিকঠাক যখন পুরোপুরি কনফার্ম হয়ে যাবে। বাট ততক্ষণ ততদিন পর্যন্ত এই ট্রিপটা তোমরা এনজয় করেছো আশা করছি। জানি না আমি ব্লগটা কতদিন ছাড়া ছাড়া দিতে পারছি, বাট স্টিল বাড়ি গিয়ে আমি আপলোড করবো, এখন এখান থেকে তো আপলোড করতে পারছি না। সো দেখতে আমাদের রুমটা তোমার সাথে শেয়ার করেছিলাম, রুমটা খুবই ভালো, বেশ সুপার ডিলাক্স লাক্সুরিয়াস রুম আছে। আর বাইরের করিডোরটাও খুবই সুন্দর দেখতে। একটু এখানটা বসি, এখানটাও খুব সুন্দর, তাই এই প্লেসটাও খুব ভালো লাগে, এখানে বসে থাকে বেশ ভালো লাগবে। তোমরা যারা চাও এখানে বুক করতে পারবে। হোটেলটার নাম আছে হচ্ছে হোটেল রেশমি। এটা যেন আবার কেউ ভেবো না যে এটা কোনো প্রমোশন, কারণ আমাকে ওর জন্য এক পয়সাও দেয়নি। আমি জাস্ট আমার ভালো লেগেছে তার দিক থেকে আমি তোমাদেরকে বললাম, চাইলে ভিজিট করতে পারো। এটা একটু এখানে খাবার দাবার ভালো হয়, পল্টন খাবার দাবার ভালো ছিল। আর পল্টন বাজার থেকে এটা মোটামুটি দু তিন কিলোমিটারের মতো রাস্তা আছে, মোটামুটি দশ মিনিটের মধ্যে চলে আসবো, এরকম ব্যাপার আছে। সো তারপরে দেখতে পাচ্ছ, চলো আর কি দেখবে, ট্রেনে গিয়ে এবার কথা হোক, কারণ একটু খারাপ লাগছে। জাস্ট এতদিন এখানে ছিলাম, মানে মাউন্টেন্সগুলোকে খুব মিস করছি, কারণ এখান থেকে তো পাহাড় দেখা যাচ্ছে না। হালকা হালকা মেঘালয় শিলংয়ের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে। কালকে যখন কামাখ্যা মায়ের পুজো দিতে গেছিলাম তখন একটু ঘুরে ঘুরে গেছিলাম, তো ওই ফিলটা আসছিল যে পাহাড়ে যাচ্ছি। ওই যে প্রথম দিন এই এইরকমই দিনে আমরা প্রথম দিন কলকাতা থেকে এসেছিলাম, এই দিনেই এরম টাইমে আমরা অর্ধেক রাস্তা প্রায় বেরিয়েও গেছিলাম। সেইবারও সরাইঘাট করেই এসেছিলাম, এবারও সরাইঘাট সুপারফাস্ট এক্সপ্রেস করেই যাবো, কিন্তু তবুও একটু চাই লাগছে একটুখানি। সো তোমরা আশা করছি ব্লগটা এনজয় করছো, এনজয় করতেই থাকো, এরকমভাবে আমি কিন্তু ব্লগ দিতেই থাকবো।
গৌহাটিতে কিন্তু আমরা খুব গরম পাইনি, আগেও আমি বলেছি ভ্লগে, মোটামুটি ওয়েদার ভালোই ছিল। আর দেখতেই পাচ্ছ এখানে বৃষ্টি হচ্ছিলো, ঠিকঠাক ওয়েদারের সাথে বেশ ভালো লাগছিলো। আজকে তোমার সাথে পরিচয় করিয়ে দিয়েছি ভিডিও ফার্স্টে আমাদের ড্রাইভার আঙ্কেলে, তোমরা চাইলে আঙ্কেলের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভিডিওর মিডলেও আমি আঙ্কেলের নাম্বার প্রোভাইড করে দেবো, তোমরা ভালো করে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারো। আঙ্কেলের সাথে ঘুরে কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছিলো। আঙ্কেল একজন খুব ভালো রেসপন্সিবল ড্রাইভার ছিল। তোমার সাথে আমি নাম্বার প্রোভাইড করে দিচ্ছি।
এই ট্রিপে আমাদের আঙ্কেল, যেমন আমাদের আঙ্কেল তাদের তার সাথে পরিচয় করানো হয়নি, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই না। হাই কর দিজিয়ে, আপনার নাম বল দিজিয়ে।
हाय, मेरा नाम जगदीश कलिता।
হ্যাঁ, আঙ্কেলের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারো। অরুণাচল ট্রিপ কিন্তু আমাদের খুব ভালো হয়েছে আঙ্কেলের সাথে।
আঙ্কেল আমাদেরকে গৌহাটি স্টেশনে ছেড়ে দিয়ে তো চলে গেছিলো, তারপর থেকে তো আর আঙ্কেলের সাথে দেখা হওয়ার কথাও না। তো এই মুভমেন্টটা খুব খারাপ লাগে যখন সবার সাথে জার্নিটা কন্টিনিউ থাকে কিন্তু তারপরে আর কারোর সাথে দেখা হয় না এই অঞ্চলে, তখন ওই মুভমেন্টটা খুব খারাপ লাগে আমাদের প্রত্যেকেরই।
গুয়াহাটি স্টেশনকে এবার বাই বাই করে দিতে হবে, কারণ বুঝতেই পারছো চলে যেতে হবে হাওড়ার দিকে। চলো ট্রেনে ওঠা যাক, স্টেশন আপাতত চলে এসেছি আমরা। তাদের কলকাতা থেকে গরম হচ্ছে তাদেরকে জানাই আমরা কলকাতা ব্যাক করছি। তোমরা তাই এত মানে বলেছো আমাকে যে গরম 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 পড়েছে, এই হয়েছে এই হয়েছে, তো না we are going to Kolkata, so আমাদেরও সেম হালাতটাই হবে। ট্রেন চলে এসেছে দেখতে পাচ্ছ, তো আমরা চলে যাবো হচ্ছে।
আমরা এখন গুয়াহাটি স্টেশনে রয়েছি, এবার কলকাতা যাওয়ার যাওয়ার বেরোবো।
চলো তাহলে আজকে এখান থেকে সফর শেষ হয়ে যাচ্ছে আমাদের, আবার দেখা হচ্ছে ট্রেনে। যা যা Bye bye Guwahati.
Bye bye Guwahati.
তো এখানে যা যা করবো তোমার সাথে সেগুলোই শেয়ার করবো।
যথাসময় ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছিলো, আমরা তখন ট্রেনে উঠে বসেও পড়েছিলাম। ট্রেন ছাড়ার একদম সময় হয়েই গেছিলো, আমরা পুরো ডট টাইমে ঢুকেছিলাম। তারপর ট্রেন সেখান থেকে ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। একটু খারাপ লাগছিলো কারণ পুরো জায়গাটা মানে অরুণাচল প্রদেশটাকেও মিস করবো, পুরো জায়গাটা মিস করবো, মেমোরিজগুলো মনে থেকে যাবে। কিন্তু কী বলতো, যদি আমরা জায়গাগুলো থেকে মানে ঘোরা থেকে একটু বিরতি না নিই তাহলে কি আমরা আবার নেক্সট ট্যুর প্ল্যানটা করতে পারবো? সেটা একটা ব্যাপার হয়ে যায়। ওই জন্য তো একটু ঘোরাটা থেকে স্কিপ করতেই হয়, মধ্যেখানে কিছুদিন ব্রেকে থাকতে হয়। তারপরে যখন ট্র্যাকগুলো চেঞ্জ হয় না, দেখো কি ভালো লাগে দেখতে আমার। তো আমি ওই একটা ছোট্ট মুমেন্ট ক্লিয়ার মানে ক্লিক করেছি, তোমাদের আশা করছি ভালো লাগছে। আজকে এটাই শেষ ভ্লগ আমার অরুণাচল প্রদেশের, তো আর ভ্লগ আমি দিতে পারবো না কারণ আর কোনো রকম ভ্লগ নেই। এবার আমার ইনস্টাগ্রাম ফেসবুক যারা ফলো করো তারা জানবে আমি সেখানে কিছু রিলস পোস্ট করি। তারপর পাপা ওখান থেকে কিনেছিল হচ্ছে রুটি আর মাংস, সাথে স্যালাড কিনেছিল, স্টেশন থেকে কেনা হয়েছিল। আর ট্রেন থেকে কেনা হয়েছিল এই পকোড়াটা, যেটা পঞ্চাশ টাকা নিয়েছিল, পাঁচ পিস পকোড়া ছিল। আমি তো বলবো খুব ভালো ছিল না, মোটামুটি ছিল আমার ধরা যায়। তোমাদেরকে বোন দেখাচ্ছে, দেখো ভিতরে সেরকম একটা চিকেন ছিল না, একটু মানে এটা পুর বেশি ছিল, চিকেনের নয়।
পঁয়তাল্লিশ মিনিট আমাদের ট্রেন এখন দাঁড়িয়েছে এনজিপি স্টেশনে।
তারপর যেহেতু ট্রেনের প্যান্টিকার ছিল, তো প্যান্টিকার থেকে আমরা খাবার অর্ডার করেছিলাম। তো খাবার মোটামুটি বুঝতেই পারছো প্যান্টিকারের খাবার কেমন হতে পারে, খুব ভালো না মোটামুটি। যাই হোক, এবার শুয়ে পড়ার প্ল্যানিং হচ্ছিলো বলে আমার বেড খাটিয়ে নেওয়া হয়েছিলো। বোন আর মা লোয়ার বার্থেই শুয়েছিল, আর আমি মিডলে শুয়েছিলাম, আর পাপা একদম আপারে শুয়েছিল। বেসিক্যালি ঘুরতে যাওয়া মানেই আমি মিডল বার্থটা নেবো, তো আর মা আর বোনকে লোয়ার বার্থ দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ আমরা হাওড়া স্টেশন চলে এসেছি, আর জার্নিটা ধরে নিতে পারো যে শেষ হয়েই গেল। অনেক কটা দিন কাটলাম, খুব ভালো লাগলো, অনেক ভালো ভালো মুভমেন্ট ক্রিয়েট হয়েছে যেগুলো মনে থেকে যাবে, একটা নতুন জায়গা এক্সপ্লোর হলো।
এসছি অ্যান্ড নেমেও গেছি ট্রেন থেকে, তোমাকে যেটা দেখালাম আমি একটু আগে। সো এখানে প্রচন্ড গরম, এখানকার লোক কিছু ভুল বলছে না, নেমেছি তো ঘামতে শুরু করে দিয়েছি, আলাদাই এক্সট্রিম লেভেল। আর ওখানে যে ঠান্ডা লাগছিল তোমরা তো সেটা বলেইছিলাম, বাট এখানে আলাদাই লেভেল গরম চলছে। মুখ চোখের অবস্থা খুবই খারাপ, কারণ সবাই ট্রেন থেকে নেমেছি, জার্নিটাও বেশ এ ছিল, আর আর টানতে পারছি না। বাড়ি গিয়ে তোমার সাথে শেয়ার করছি।
দেখো, বাড়ির জন্য তো মন কেমন করবেই, তাই জন্য বাড়ি ফেরাটাও খুব দরকারি ছিল। তো খুব তাড়াতাড়ি নেক্সটও কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আবারও ফিরবো।
বাড়ি চলে এসেছি, আর যে জায়গা থেকে ব্লগটা শুরু করলাম সেই জায়গা থেকে ব্লগটা এন্ড করছি। আশা করছি তোমাদের পুরো জুড়ে এই জার্নিটা খুব ভালো লেগেছে। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, লাইক করে দিও, কমেন্ট করে দিও অবশ্যই। আর এই জার্নিটা আমাদের সাকসেসফুল হয়েছে ফাইনালি। অনেক দিনের একটা ইচ্ছা ছিল, যেটা প্রথমেই আমাদের বলার ছিল বলা হয়নি। অবশ্যই পাপা আর মায়ের অনারেই হয়েছে, স্টিল সাকসেসফুল now.